अकल अय्यार है सौबेज बदल लेती है, इश्क बेचारा ना जाहिद না মুল্লা না হাকিম হ্যায়। তোমার বুদ্ধিটা ধূর্ত চালাক, প্রতি মুহূর্তে অনেক পোশাক পরিবর্তন করে। ইশক বেচারা সরল প্রেমিক, না জাহেদ বক্তাও না, মৌলবীও না, সে বিচারকও না, সে সরল প্রেমিক। লা ইউফতাল আলা আশিকিন, প্রেমিকের উপরে কোনো ফতোয়া নাই, আশিকের উপরে কোনো ফতোয়া চলে না, প্রেমিকের উপরে কোনো ফতোয়া চলবে না। কারণ আল্লাহ রসুলকে মোহব্বত করলে বত্রিশটা কাঁচা দাঁত পাথর দিয়া গুতায় ফালাই দিতে হবে, এটা হলো প্রেম, এটা আইন না। ওয়াইস আল কারনি বাবায় রসুলের প্রেমে উহুদের যুদ্ধে রসুলের একটি দান দান মোবারক শহীদ হয়েছিল, তার জন্য তিনি বত্রিশটা দাঁত পাথর দিয়া গুতায়া ফালাই দিছিল। ইয়েমেনের আশেকে রসুল হযরত ওয়াইস আল কারনি এই দয়ালে যে কাজটি করেছে সেটি হইল প্রেম, ইশক, মোহাব্বত। এখানে ফতোয়া চলবে না, এটা আইন না যে সবার দাঁত ফালাই দিতে হইব না, এই প্রেম দুই একজন করে। আবার যদি আমরা দেখি লাইলির এরিয়া থেকে কুকুর আসছিল মজনুর এরিয়া, মজনু সেই কুকুরকে ধইরা চুমা খাইছে। তখন মানুষ বলছিল কুকুরের চুমা দেয় না, তখন মজনু বলছিল যে ওর শরীরের থেকে লাইলির ঘ্রাণ আসে, এর জন্য চুমা দিছে। এটা হলো প্রেম, এটা আইন না। অষ্টম এডওয়ার্ড অখণ্ড ভারতের মসনদে বসলো না, বাকিংহাম প্রাসাদে বসলেন না, তিনি ধুপার মাইয়ার লইয়া বাইকা গেলেন। এইটা প্রেম, প্রেমের জন্য বাদশাহী ছাইরা দিল, রাজত্ব ছাইরা দিল। আবার কি আনারকুলি আর সেলিম, তাগু মোহব্বতে বাদশাহ আকবর রে, মুঘল সম্রাট বাদশাহ আকবরের ভিত কাঁপায় দিছে। আনারকলি ছিল বাইজি নর্তকী, তাই না? কিন্তু প্রেমে ভিত কাঁপায় দিছে। মোহব্বত এমন জিনিস যেটা কোনো কিছু দেওয়া হয় না, সেটা মোহব্বতে হয়। এই জন্য আমি আমার মুর্শিদ কেবলা ও কাবা কালান্দার বাবা জাহাঙ্গীরকে দেখেছি, তিনি তার যে মুর্শিদ কেবলা বাবা শাহজালাল নুরি আনহু এবং বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী বাবা জানকে এমন মোহব্বত করতেন, বে ইন্তেহা মোহব্বত। বাবা জাহাঙ্গীর যখন উঠা দাঁড়াইতেন বলতেন দয়াল সুরেশ্বরী, বাবা জাহাঙ্গীর যখন বসতেন বলতেন দয়াল সুরেশ্বরী, বাবা জাহাঙ্গীর যখন হাঁটতেন তখন বলতেন দয়াল সুরেশ্বরী, বাবা জাহাঙ্গীর যখন মোনাজাত করতেন তখনও বলতেন দয়াল সুরেশ্বরী। বাবা জাহাঙ্গীর বলতেন এই বাড়ি সুরেশ্বরী বাবার, এই জীবন সুরেশ্বরী বাবার, এই সমস্ত কিছু সুরেশ্বরী বাবার, আমি সুরেশ্বরী বাবার সব কিছু দান কইরা দিছি, আমার বলতে কিছু নাই। এটা হলো ইশক, মোহাব্বত। তাই আশেকদের কথা ভিন্ন। আশেক কি বলে? মেরি মাওলা তেরি মর্জি, জৈসা চাহে ওইসা রাখে। ও আমার মাওলা, তোমার ইচ্ছা, তুমি যেখানে চাও আমাকে সেখানে রাখো। কিসি কো তাজে সুলতানি, কাউকে তুমি পরাই দিছ বাদশাহীর তাজ মুকুট। কিসি কো দর বদর রাখে, কাউরে তুমি রাস্তার মুড়ে মুড়ে রাস্তায় রাস্তায় রাখছো। দেখেন না অনেক মজ্জু বলি রাস্তার মুড়ে, দোকানের কিনারে, ফুটপাতের কিনারে দাঁড়ায় রইছে। আবার অনেক আল্লাহর ওলি আছে বাদশাহীর তাজ পইরা মহলে বৈশা রইছে। এটা মাওলার মর্জি, কারণ ওই আল্লাহর ওলি মাওলার হয়ে গেছে আর মাওলা তার হয়ে গেছে। এই জন্য বলছে মেরি মাওলা তেরি মর্জি, ও আমার আল্লাহ, ও আমার মাওলা, তোমার ইচ্ছা, জৈসে চাহে ওইসা রাখে, তুমি যেভাবে চাও আমার ওইভাবে রাখো, আমার কোনো ইচ্ছা নাই, তোমার ইচ্ছা। কিসি কো তাজে সুলতানি, কিসি কো দর বদর রাখে। আবার বলতেছে ইশকে আলী তো কালান্দার বানে, মাওলা আলীর মোহব্বত যার মধ্যে আছে, ইশক যার মধ্যে আছে, সে কালান্দার হবে। ইশকে হুসাইনি সর কো কাটায়ে, মাওলা হুসাইনের মোহব্বত যার মধ্যে আছে সে তো নিজের কল্লা কাটাই দিব। ইশকে লাহি তো দর পে বুলায়ে, মাওলার মোহব্বত যার সে তো তার নিকটে ডাইকা নেয়। ইশক নে মোহব্বতে প্রেমে বুল্লে শাহ রে তা থই থই না চায়া। বুল্লে শাহ তিনি পাঞ্জাবের বিখ্যাত আল্লাহর ওলি। এই বুল্লে শাহকে তার মুর্শিদের মোহব্বতে তাকে তা থই থই কইরা নাচাইছে। ইশক নে মোহব্বতে মনসুর রে শুলিতে চড়ায় দিছে। আপন মুর্শিদ ইমামুল আউলিয়া বায়েজিদ বুস্তামি এবং হযরত শররি শক্তি সহল তস্তুরি তাদের মোহব্বতে বাবা মনসুর হাল্লাজ সে শুলিতে চড়া গেছে। ইশক নে মনসুর কো সুলি চড়ায়া, ইশক নে মজনু কো সুফি বানায়া। মোহব্বতে লাইলির মোহব্বতে মজনু সুফি হয়ে গেছে। এজন্য আমি বাবা জাহাঙ্গীর দয়াল বাবা সুরেশ্বরীর মোহব্বতে চেরাগে জান শরীফ হয়ে গেছে। চেরাগে জান শরীফ, জান শরীফ বলা হয় মাওলানা আহমদুল্লাহ ওরফে জান শরীফ শাহ সুরেশ্বরী, সুরেশ্বরী বাবাকে জান শরীফ। আর জানু মাওলার চেরাগ মানে বাতি হচ্ছে জ্বলন্ত বাতি, প্রজ্বলিত বাতি, সে হচ্ছে বাবা জাহাঙ্গীর। এই লকাব বাবা জানু মাওলা বাবা জাহাঙ্গীরকে দান করেছেন। বাবা জাহাঙ্গীরের সবচেয়ে বড় অর্জন হচ্ছে তিনি চেরাগে জান শরীফ। বাবা জাহাঙ্গীর এই পৃথিবীকে অনেক কিছু দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন। বাবা জাহাঙ্গীর সৃষ্টির প্রতিভা নিয়ে এসেছিলেন। বাবা জাহাঙ্গীর এই জগৎকে অনেক কিছু দান করে গেছেন। আমরা বাবা জাহাঙ্গীরের কাছে গিয়ে ইসলাম ধর্মের এবং মানুষের মানবিকতার, মানবতার এবং মহাপুরুষদের মহানুভবতার অনেক নিদর্শন, অনেক পরিচয় আমরা পেয়েছি।